ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
যাই হোক, অনেক লম্বা আলোচনা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আর সামান্য মুখতাসর একটা দোয়া করিলাই, আপনি দোয়া করিলেন। আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اكفني بحلالك عن حرامك وطاعتك ومعصيتك وبفضلك عمن سواك يا الله. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা ধরনের মায়ের বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরা মা হইতে মার খানদান, বাবা হইতে বাবার খানদান, উম্মতে মুহাম্মদ সমস্তরে মাফ খান্দা করে দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ অত্র এলাকার তামাম মুর্দেগান হলরে মাফ ফরমাও, তামাম মুর্দেগান হলরে চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌস খান্দা নসিব ফরমাও। আল্লাহ আমরা জিন্দা যারা আছি নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও, নেক আমলের তৌফিক খান্দা দান ফরমাও। আল্লাহ আমরা আসাতিজা কেরাম হলরে মাফ ফরমাও। আল্লাহ আমরা পাঁচটা নিউজের নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। আমরা আসাতিজা কেরাম যারা তোমার আওলা করলাম চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌস খান্দা নসিব ফরমাও। আর যারা জমিনের মাঝে আছেন নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। আল্লাহ আমরার গুনাহ কবিরা সগীরা জানিয়া বিদাত শিরিক হাত দিয়া ফাও দিয়া মুখ দিয়া সমস্ত যত সমস্ত গুনাহ করে লইলাম মাবুদ, আমরা সমস্ত গুনারে মাফ কান্দা করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিসে যারা তৈয়ার করছেন এরা দুনিয়া এবং আখিরাত কামিয়াব নসিব ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ফিলিস্তিনের মুসলমান সকলের রহম করম করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা আনেওয়ালা জিন্দগি অন্তর বালাই নসিব ফরমাও। আমরা রে আটে ঘাটে ফেলাইয়া মারিও না, আটে ঘাটে ফেলাইয়া বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ যা কইলাম যা কুছ বাকি রইল সমস্ত রে দেখা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
না টাইম হয়ে। মসজিদ।